গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল আমি আর একটা নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন বাজলো হচ্ছে 8টা। 8টার সময় দেখতেই পাচ্ছ মা একদম মর্নিং টি তৈরি করছে, আর সেটা থেকেই আর কি স্টার্ট করলাম এই ভ্লগটা। এখন ভাই আর মা চা খেয়ে নেবে। তো চা খাওয়ার জন্য তো চাটা তৈরি করতে হবে, তার জন্য তৈরি করা হয়ে গেছে। এবারে মা চাটা ছেঁকে নিয়ে তারপর নিচে যাবে। তো আমি এখনও এই সময় উঠিনি, 8টার সময়তেও আমি উঠিনি, আজকে একটু দেরি করে উঠেছিলাম। তো মা যখন চা নিয়ে আসলো আমিও একটুখানি উঠে পড়েছিলাম ততক্ষণে। আমি তারপর মুখ টুক ধুয়ে চাটা খেয়ে দিয়ে নিয়ে তারপরে এই চলো এখন যাচ্ছি নিচে। নিচের ঘরে মা নিচের ঘরগুলো আগে মুছে নেবে, তারপর হচ্ছে ওপরের ঘরটা করবে। আর এই দেখো আমাদের অঙ্কা সোনা এখানে বসে আছে, আর এখানে মা ঝাড়াঝুড়ি করছে সব কিছু। তো ঝাড়াঝুড়ি হয়ে গেলে মা ঘরটা মুছে নেবে, তারপর উঠোন ধুয়ে একেবারে ওপরে যাবে, ওপরে গিয়ে বাকি কাজ করবে। তার আগে আমি ব্রেকফাস্টটাও তৈরি করে নেবো। ব্রেকফাস্টে মা বলছিল যে মা মুড়ি খাবে, মুড়ি আর ঝুড়ি ভাজা খাবে, আর আমার আর ভাইয়ের ম্যাগি আনা আছে, ম্যাগি খাবো। তো মা এখানে ঝাড়াঝুড়ি করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আজকে তোমাদেরকে নিচের ঘরও দেখাচ্ছি আর ওপরের ঘরটাও দেখাবো, কারণ প্রত্যেকটা সময় ওপরের ঘরগুলোই তোমরা দেখো, নিচের ঘরগুলো সেইভাবে দেখা হয় না, কারণ সবসময় নিচে এসে ভিডিও করা হয় না। ওপরের ঘরেই যেহেতু বেশিরভাগ সময় কাটানো হয়, তাই ওপরের ঘরটাই তোমরা মানে ভিডিওতে আর কি দেখো। বাট নিচেও আমাদের ঘর আছে, যেটা মানে কীরকম কী বৃত্তান্ত সেটা তোমাদের সামনে আজকে এই ফার্স্ট টাইম শেয়ার করছি। তো এখানে দেখো ঘরে ঝাড়া মোছা সব কিছু করছে। হয়ে গেলে তারপর মা ঘরটা মুছতে লেগে গেছে। তো নিচটা মা সম্পূর্ণ করে আসুক, আমি ওদিকে যাই জলখাবারটা বানাই। জলখাবার বানানো হওয়ার পর তারপর মাকে মুড়ি ঝুরি ভাজা মেখে দেবো, তো সেটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো যাই, আমি ওপরে যাই, মা নিচটা করতে থাকুক। তো আমি দেখো ওপরে চলে এসেছি। এবারে আমি আমার আর ভাইয়ের ম্যাগিটা একই জায়গায় করে নিচ্ছি, দিয়ে আলাদা করে নেব। তো তোমরা সারা দিনের ব্লগটা দেখো, স্কিপ করো না, স্কিপ না করে ভালোভাবে দেখতে থাকো। আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে কেউ ভুলবে না। আর পাশে মানে আমার ভিডিও যদি ভালো লাগে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল বাটনে অবশ্যই প্রেস করে দিও। তো এখানে দেখো ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, সব পুরো ব্রেকফাস্ট আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ব্রেকফাস্ট করে মা আবার ওপরে কাজগুলো সেরে নিচ্ছে, ওপরের দালানে ঝাড়া মোছা করছে, আর ওদিকে ঘরের বিছানাটাও ঝেড়ে নেবে। বিছানাটা ঝেড়ে নিয়ে তারপর ওপরের ঘরদোরগুলো মুছে আজকে একটুখানি মানে যেহেতু এখন 9:30 বেজে গেছে, তো 9:30 যেহেতু বেজে গেছে আমাকেও বাজারে যেতে হবে, কারণ সকাল সকাল না গেলে মাংসটা না ঠিকঠাক পাওয়া যায় না। তো মাংস আনবো, চিকেন নিয়ে এসে আজকে চিকেন ভাত হবে, আজকে যেহেতু রবিবার তার জন্য। তো চলো আমি বাজারে যাই, মা এদিকে মায়ের কাজগুলো করুক। আর এই সময় ক্যামেরা করছিল ভাই, তো ভাই যেহেতু ক্যামেরা করছে আমার আর কোনো টেনশান নেই। ভাইয়ের হাতে ফোন দিয়ে আমি বাজারে চলে গেছিলাম। হ্যাঁ, তারপর থেকে মানে যা যা হয়েছে তো সেগুলো সবই ভাই আর কি ক্যাপচার করেছে মানে ক্যামেরার মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিনের ব্লগটা, সারাদিনে কী কী করলাম না করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।
তো বন্ধুরা, আমি বাজার থেকে চলে এসেছিলাম, আর এখানে আলু, পেঁয়াজ সব কিছু কাটা হয়ে গেছে, মাংস ধুয়ে রাখা রয়েছে, আলুটাও ধুয়ে নেব। মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন সব কাটা হয়ে গেছে, ওগুলো বাটতে দেব। আর মা এদিকে দেখো ভাতের চালটা ধুয়ে নিয়ে এসছে, ভাতের চালটা ধুয়ে ভাত বসিয়ে দেবে এদিকে। আর এদিকে আমি মাংস করব, তার জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো। যেহেতু চিকেন করব তাই চিকেনের রেসিপি আর বারবার শেয়ার করছি না, আগে আমার অনেক ব্লগেই দেখবে চিকেনের রেসিপি শেয়ার করাই রয়েছে। তোমরা যদি প্রিভিয়াস কোনো ব্লগ দেখো তাহলে সেখানে অবশ্যই দেখতে পারবে। আর একেবারে খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি দুপুরবেলা। আর যে হারে গরম বেড়েছে, মানে 41 ডিগ্রি 40 ডিগ্রির নিচে আর কি তাপমাত্রা কখনো কমছেই না। সবথেকে কষ্ট হয় এই পশুগুলোর, তাই না? এরা তাও তবুও বাড়িতে রয়েছে, তাও এদের কষ্ট। আর যারা বাইরে আছে তাদেরকে মানে দেখা যায় না চোখে আর কি। মানুষ এত নিষ্ঠুর যে তাদেরকে একটু জল পর্যন্ত এগিয়ে দেয় না, দুধ ছাই করে। তো যাই হোক, সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার। আর নিজেরাও করবে না, অন্যকেও করতে দেবে না, কিছু কিছু মানুষ আছে এরকম। তো যাই হোক, আমরা দুপুরবেলা খাওয়ার পর আর সেইভাবে ক্যামেরা করা হয়নি, তাই রাত্রে এই ডিনারটা তোমাদের সাথে শেয়ার করলাম। রাত্রে হয়েছিল রুটি আর মাংস। মাংস বেশি ছিল না, এক পিস করে নেওয়া হয়েছিল, পরের দিনের জন্য রেখে দিই আমরা, যাতে পরের দিনটাও হয়ে যায়। কারণ আমরা তো গোটা মুরগি কিনি, প্রায় 2 কিলো সাইজের মুরগি, সো আমাদের দুদিন ভালো করে চলে যায়। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।